আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল গাঁথনি কিউরিং করা হচ্ছে। দেখেন পানি মারতেছে গাঁথনিতে। কালকে গাঁথছিলাম, আজকে পানি মারা হচ্ছে। কিউরিং যদি ভালো না করা হয় তাহলে ভালো আসলে টেকসই হয় না, লাস্টিং করে না। যে কোনো জিনিসই যত্ন নিতে হয়। আর এই আমার আঙ্কেল হচ্ছে যে বালি ভাজাচ্ছে, যে গাঁথনি করবে। বালি কত কটা দিছিস? বালি এক বস্তা, এক বস্তা বালি তো কম হইছে, বালি কম হইছে এক বস্তা, এ তো করা হয়ে গেছে বালি।
4 বস্তা
4 বস্তা কই তোকে বস্তা ভরা ওই ও ওইরকম ভরা 4 বস্তা হালালি হবে? আর কয়টা বালি দিবি? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি।